আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আরেকটি নতুন road request ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এবং আজকে রোড রিকোয়েস্টটি করেছে এমডি মহিবুল্লাহ চ্যানেল থেকে এবং তিনি বলেছিলেন ঢাকা টু সিলেট যাবার জন্য। আর আজকে আমি গেমটি খেলছি Euro Truck Simulator two, মানে ETS two Bangladesh এই গেমটি খেলছি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই গেমটি একটি পিসি গেম, এটা মোবাইলের কোনো গেম না, এটি পিসির একটি গেম, কম্পিউটারের গেম। তো যারা যারা মোবাইলে খেলার জন্য ট্রাই করবেন এই গেমটি কোথাও খুঁজে পাবেন না। তো আগে থেকে বলে রাখি, এটি খেলার জন্য আপনার বাসা অবশ্যই একটি ভালো লেভেলে পিসি থাকতে হবে। তো বলতে বলতে কিন্তু এখানে রওনা দিয়ে দিয়েছি ঢাকা থেকে সিলেটে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ঢাকা সায়দাবাদ বাস টার্মিনালে আছি। এখান থেকে কিন্তু আমি এখন রওনা দিয়ে দিয়েছি সিলেটের উদ্দেশ্যে। এখন টার্মিনাল থেকে বের হচ্ছি, দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক বাস আছে। এগুলোকে আস্তে আস্তে ওভারটেক করতে করতে আমাকে সিলেট যেতে হবে। তো যাত্রা যেহেতু শুরু করে দিয়েছি, সবাই দোয়া করবেন যাতে কোনো অ্যাক্সিডেন্ট ছাড়াই সুন্দরভাবে সিলেটে পৌঁছাতে পারি। তখন দেখতেই পাচ্ছেন রাস্তাটা একদম খালি আছে। যেহেতু সকাল সকাল রওনা দিয়েছি, আশা করি সবকিছু ভিউ দেখাতে দেখাতে আপনাদের সিলেট নিয়ে যাব। তখন দেখতেই পাচ্ছেন বাসটি আমি টানা শুরু করেছি। সামনে একটি বাস দেখা যাচ্ছে, দেখা যাক এটা কি বাস, এটাকে ওভারটেক করব। যে কয়টা বাসই পাবো সবগুলোকে ওভারটেক করার চেষ্টা করব। এটা দেশ ট্রাভেল বাস এবং এস আলম বাস, দুইটাকে একসাথে ওভারটেক করে দিলাম খুবই সুন্দরভাবে। এবং এখন দেখতে পাচ্ছেন সামনে একটি অ্যানা বাস আছে, অ্যানা বাসকেও অবশ্যই তাড়াতাড়ি ওভারটেক করব। অ্যানা বাসের সাথে আরেকটি বাস আছে, এটা নামটা আমি ভালোভাবে বুঝতে পারছি না, তো যাই হোক, হিমা হিমালয় হিমালয় বাস, জি হ্যাঁ হিমালয় বাস আর অ্যানা বাস দুইটাই আছে। দুইটাকে একসাথে ওভারটেক করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। প্রথমে অ্যানাকে ওভারটেক করতে হবে, অ্যানাকে সুন্দরভাবে ওভারটেক করে দিলাম। আমিও অ্যানা বাস ইউজ করছি, তো অ্যানা দিয়ে অ্যানাকে ওভারটেক করলাম। আর হিমালয় এখন বা হিমাচল নাকি হিমালয় যে কোনো একটা হবে, তো এটাকে এখন ওভারটেক করতে হবে। কিন্তু এই বাসটি টান দিয়ে দিয়েছে, দেখতেই পারছেন। তো সমস্যা নেই, ওভারটেক তো অবশ্যই করতে পারবো, একটু সময়ের ব্যাপার আর কিছু না। আমাকে সোজা চলে যেতে হবে। সামনে অনেক বাস আছে, এগুলোকে আস্তে আস্তে ওভারটেক করবো। আমি এই রাস্তা দিয়ে চলে যাই, তাহলে সুন্দরভাবে ওভারটেক হয়ে যাবে। দুইটা বাস ছিল এখানে, দুইটা বাস দুটোটাকে একসাথে ওভারটেক করে দিলাম এবং একটি লরি আছে, এটাকেও সুন্দরভাবে ওভারটেক করে দিলাম। রাস্তা কিন্তু একদম খালি এবং বৃষ্টিও কিন্তু নেমে গিয়েছে। ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। আর রাস্তাটাও একদম ফাঁকা হয়ে গেছে বৃষ্টির জন্য। তো যাই হোক, সামনে আরো অনেকগুলো গাড়ি ঘোড়া দেখতে পারবেন। এখান থেকে আমাকে ব্রিজের উপর দিয়ে যেতে হবে, তো আমি ডান দিক দিয়ে যাই। এখান থেকে এখন দেখতেই পারছেন যে আমি ব্রিজের উপর উঠে গেছি। আর ব্রিজ থেকে এখানে কোনো গাড়ি ঘোড়া বেশি একটা দেখা যাচ্ছে না, যেহেতু সকাল সকাল উঠেছে আর বৃষ্টি এসে পড়েছে, তো এখানে একটু গাড়ি ঘোড়া কমই থাকার কথা। তো সমস্যা নাই, আস্তে আস্তে ড্রাইভিং করতে থাকি। দূরে কিছু গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে আর ওই সাইড দিয়ে অনেক গাড়ি ঘোড়া আসছে, দেখতেই পারছেন। এখান দিয়ে সোজা চলে যাব এবং আমাকে সামনে যে বামে মোচন নিতে হবে, তার আগে ব্রিজ দিয়ে নেমে নেই।
এখান থেকে সোজা চলে যেতে হবে। সামনে একটি বাস দেখা যাচ্ছে, দেখা যাক কি বাস এটা। অবশ্যই ওভারটেক করার চেষ্টা করব। সামনে একটি প্রাইভেট কার, একটি বাস দেখা যাচ্ছে। আমি গাড়ির স্পিডটি বাড়িয়ে দিই আরও, যেহেতু রাস্তা একদম খালি আছে। ভালোই লাগছে ড্রাইভিং করতে, যেহেতু বৃষ্টি এসে পড়েছে। আমার কাছে ওয়েদারটা অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে এরকম রোজই গেমিং ভিডিও আপলোড করা হয়। বলতে বলতে একটি বাসকে ওভারটেক করে দিলাম, একটি লরিকে সুন্দরভাবে ওভারটেক করে দিলাম। এবং আপনারা যারা যারা নতুন আছেন, আপনাদের যদি কোনো road request থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার রিকোয়েস্টে জানিয়ে দিবেন। এছাড়া অন্য কোনো যদি গেমের রিকোয়েস্ট থাকে সেটাও আমাকে জানিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই আমি আপনার কমেন্টের রিপ্লাই খুবই তাড়াতাড়ি দিব এবং অবশ্যই আপনার রিকোয়েস্টটি রাখার চেষ্টা করব খুবই তাড়াতাড়ি। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে এবং ভিডিওটি লাইক করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এই তিনটা কাজ করলেই হবে। আর যদি ভালো লাগে ভিডিওটি, পুরো ফুল ভিডিওটি দেখবেন, টেনে টেনে না দেখে পুরো ফুল ভিডিওটি দেখবেন, তাহলেই কিন্তু আপনি এই ভ্রমণের পুরো ফুল ভিডিওটি উপভোগ করতে পারবেন। দেখেন, দেখতেই পাচ্ছেন এখন রাস্তা একদম খালি আছে, সামনে কিছু গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে। দেখা যাক, এগুলোকে ওভারটেক করবো আস্তে আস্তে। আপনারা যারা যারা আমার চ্যানেলে পুরাতন সাবস্ক্রাইবার আছেন, অনেকেই কিন্তু দেখেছি আমি যে রিকোয়েস্ট করে রেখেছেন, সবার কমেন্টেরই কিন্তু আমি রিপ্লাই দিয়েছি এবং সবার ভিডিও আস্তে আস্তে চলে আসবে। যেহেতু একটু ব্যস্ত থাকি সবসময়, আরেকটি চ্যানেল আছে সবাই জানেন, তো ওই চ্যানেলটা নিয়ে একটু ব্যস্ত থাকি, এই জন্য গেমিং চ্যানেলে বেশি একটা ভিডিও আপলোড করতে পারি না। কিন্তু আমার ধারা যতটুকু সম্ভব হবে, যত তাড়াতাড়ি সম্ভব হবে আমি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো। এবং বলতে বলতে কিন্তু দেখতে পাচ্ছেন একটা দুইটা বাসকে একসাথে ওভারটেক করলাম এবং সামনে একটি লরি আছে, এটাকেও ওভারটেক করে দিব। খুবই সুন্দরভাবে ওভারটেক হয়ে গেছে। সামনে একটি বাস আছে, মেবি এটা এসালম বাস। জি হ্যাঁ, এসালম বাসকে ওভারটেক করে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে আরেকটি বাস আছে, আর এটা এটা স্টার লাইন বাস, দেখতে পাচ্ছেন। স্টার লাইনকে সুন্দরভাবে ওভারটেক করে দিলাম, খুবই সুন্দরভাবে ওভারটেক হয়ে গেল। এবং এখান থেকে আমাকে সোজা চলে যেতে হবে। তো যারা যারা প্রথম সাবস্ক্রাইবার আছেন তারা তা অনেক অনেক আগে যারা যারা রিকোয়েস্ট করে রেখেছিলেন তাদেরকে বলছি অবশ্যই আপনাদের ভিডিও রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করা হবে। আপনারা কি করবেন, আমার যে এই নতুন ভিডিওগুলো আছে, আপনারা যদি আপনারা অনেক আগে থেকে রিকোয়েস্ট করে থাকেন তাহলে আমার এই নতুন ভিডিওতে ওই রিকোয়েস্টগুলো আবার করেন আর ওই কমেন্টগুলো আবার করেন, তাহলে আমি ওই কমেন্টটি তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি দেখতে পারবো এবং আপনার ভিডিওগুলো নিয়ে আসতে পারবো খুবই তাড়াতাড়ি। তো অবশ্যই অবশ্যই কী করবেন, আপনার আমার এই ভিডিওর নিচে আপনারাও আগের ওই কমেন্টটি আবার রিপ্লাই করে দিবেন, তাহলে আপনার ভিডিওটি অ্যাকসেপ্ট করা হবে। আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, পুরো ভিডিওটি ওয়াচ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন একটি লরি ওভারটেক করে দিলাম, একটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে ওয়েদারটা। বৃষ্টি কিন্তু অঝরে পড়ছে, খুবই দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। বৃষ্টি কিন্তু থামার নামই নিচ্ছে না। তো যাই হোক, এখান থেকে সোজা চলে যাব আমি।
আশেপাশে এনভায়রনমেন্টটাও কিন্তু অনেক সুন্দর লাগছে, গাছগাছালি দিয়ে ভরা, সবুজ মাঠে ভরা এনভায়রনমেন্টটা কিন্তু অনেক ভালো লাগছে। বাংলাদেশে অনেক ফিল পাচ্ছি আমি এই গেমটি খেলে। তো আপনার কাছে এই গেমটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানতে ভুলবেন না। আপনারা যারা যারা এই গেমটি মোবাইলে খেলতে চান একটা কাজ করতে পারেন, যদি বাংলাদেশে ফিল পেতে চান বাস চালাতে চালাতে, তাহলে অবশ্যই আপনাকে যে গেমটি ডাউনলোড করতে হবে সেটি হলো Bus Simulator Bangladesh. প্লে স্টোরে যেয়ে Bus Simulator Bangladesh লিখে সার্চ করলে আপনারা গেমটি পেয়ে যাবেন। সেখানে বাংলাদেশি বাস, বাংলাদেশি ম্যাপ সহ সকল ধরনের ম্যাপ পেয়ে যাবেন। আর যদি আরও ভালো একটু গেমস খেলতে চান তাহলে কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে Bus Simulator ইন্দোনেশিয়া। ওই গেমটাতে একটু আবার ঝামেলা আছে, ঝামেলাটা হলো ওই গেমের মধ্যে আপনাকে আলাদাভাবে ম্যাপ সেট আপ করে নিতে হবে, বাংলাদেশি ম্যাপ এবং বাংলাদেশি বাস সেট আপ করে তারপর খেলতে হবে। আর Bus Simulator Bangladesh গেমটা যদি খেলেন তাহলে ওই গেমের মধ্যে কোনো ধরনের ম্যাপ সেট আপ করতে হয় না, কোনো ধরনের বাস সেট আপ করতে হয় না, সবকিছু দেওয়াই থাকে। তো অনেকে কী করে Bus Simulator ইন্দোনেশিয়া গেমটি খেলে। Bus Simulator ইন্দোনেশিয়া গেমটি খেলতে হলে একটু ভেজাল পোহাতেই হবে, আপনাকে আলাদাভাবে ওবিবি ফাইল ডাউনলোড করতে হবে, আলাদাভাবে বাস মোড ডাউনলোড করতে হবে, বাস স্ক্রিন ডাউনলোড করতে হবে। দেন ওগুলো ডাউনলোড করে যদি আপনি খেলতে পারেন তাহলে অসাধারণ একটা ফিল পাবেন। এই E T S two Euro Truck Simulator two এর মতোই পুরো ফিলটি পাবেন, এরকম সেম টু সেম যদি ফিল পেতে চান। আর যদি আপনি বাংলাদেশি এনভায়রনমেন্টের সাথে আর কি মিল রেখে কোনো গেম খেলতে চান তাহলে অবশ্যই আপনাকে Bus Simulator Bangladesh গেমটি খেলতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনার মোবাইলে চার জিবি র্যাম কমপক্ষে থাকতে হবে। আর আপনি যদি আপনার মোবাইলটি লো কোয়ালিটি হয়ে থাকে, আপনি যদি তাও গেমটি খেলতে চান তাহলে অবশ্যই আপনাকে আরেকটি গেম আছে, আর সেটি হলো বাস বিএসবিডি লোকাল সার্ভিস। এই গেমটি আপনারা চাইলে খেলতে পারেন। এই গেমটি কিন্তু খুবই সুন্দর একটি গেম। আর এই গেমটি Bus Simulator বাংলাদেশের লাইট ভার্সন। এই গেমটি আপনারা চাইলে খেলতে পারেন। এই গেমটির মধ্যে কিন্তু বাংলাদেশি ম্যাপ, বাংলাদেশি বাস সব কিছু পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে, এবং আপনার খেলেও অনেক মজা পাবেন। আমি অনেকবার খেলেছিলাম এই গেমটি, আমার কাছে অনেক মজা লেগেছে। আমি অনেক দিন পর্যন্ত খেলেছি, যতদিন পর্যন্ত আমি পিসি খেলিনি ততদিন পর্যন্ত কিন্তু আমি এই গেম অনেক খেলেছিলাম। আমার চ্যানেলে এইসব ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে গেমটি কেমন এটা দেখে নিতে পারেন, গেমটি গ্রাফিক্স কেমন এগুলো দেখে নিতে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনার মোবাইলে কমপক্ষে দুই জিবি র্যাম থাকতে হবে। এক জিবি র্যামেও চলে, কিন্তু একটু আটকে আটকে চলে। কিন্তু যদি আপনি দুই জিবি র্যামে খেলেন তাহলে আপনি স্মুথলিভাবে বিএসবিডি লোকাল সার্ভিস এই গেমটি খেলতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যারা যারা বাস গেম খেলতে চান কিন্তু মোবাইলে র্যাম কম বা, বা বাসায় পিসি নেই, খেলতে চান, ভালো মোবাইল আছে, তাহলে তারা এই গেমগুলো দেখতে পারেন। অবশ্য অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে এই গেমগুলো। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বৃষ্টি চলে গিয়েছে, এখানে কিন্তু আস্তে আস্তে আকাশটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে, দেখতেই পারছেন এখানে। আর গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, আস্তে আস্তে করে আমি আগে বাড়ছি। কথা বলতে বলতে অনেক দূরে চলে এসে পড়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আরো অনেক রাস্তা বাকি আছে, দেখা যাক। এখানে সামনে দেখতে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস আসছে, এনা বাস আসছে, হানিফ বাস আসছে, অনেক ধরনের বাস আসছে। আমার এখানে রাস্তা কিন্তু একদম খালি আছে। আর ওয়েদারটা, আকাশটা দেখতেই পারছেন একদম অসাধারণ লাগছে দেখতে, মেঘলা আকাশ আর দুই সাইডে গাছপালা দিয়ে ভরা সবুজ মাঠ, অনেক ভালো লাগছে আমার কাছে এনভায়রনমেন্টটা। তো সামনে বাস দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। ওভারটেক করতে কতক্ষণ লাগে। তো সামনে বাস দেখলে আমার আর তর্স হয় না, আমার ওভারটেক করতেই হবে। তো অবশ্য অবশ্যই আমি যতটুকু সম্ভব আমি ওভারটেক করার চেষ্টা করি। এখন রাস্তা কিন্তু এখন একদম খালি দেখাচ্ছে।
এখান থেকে আমি সোজা চলে যাচ্ছি, একদম সোজাসুজি রাস্তা। কিছু বাস দেখা যাচ্ছে, দেখা যাক ওভারটেক করতে পারি কিনা। আমি বাসের স্পিডটা একটু বাড়িয়ে দিই। এবং সামনে একটি বাস দেখা যাচ্ছে, ইগল বাস। জি হ্যাঁ, ইগল বাসকে দেখা যাক ওভারটেক করতে পারি কিনা। অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গিয়েছে। তো ঠিক সময় ব্রেকটা না দিলে হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। যাক, কোনো সমস্যা নেই, এটাকে ওভারটেক করতে হবে। দেখা যাক গাড়ি ঘোড়া ওই সাইড দিয়ে কমলে, ডান সাইড দিয়ে যদি গাড়ি ঘোড়া কমে তাহলে ওভারটেকটি করবো। আস্তে আস্তে এতক্ষণ আগাতে থাকি এবং হ্যাঁ, এখন ওভারটেক করা যাবে। ইগল বাসকে ওভারটেক করে দিলাম খুবই সুন্দরভাবে। এবং এখন দেখতে পাচ্ছেন একটি লরি আছে, এটাকে একটা ওভারটেক করে দিই এবং এটা ওভারটেক হয়ে গেল। এখন একটি মাইক্রো বাস মেবি আছে এর সামনে, এটাকে ওভারটেক করে দিই। তো গাড়ি আসছে, ওভারটেক করা যাচ্ছে না। তো যাই হোক, এখান থেকে অনেক গাড়ি আসছে, এটাকে এখন ওভারটেক করা যাবে না, আস্তে আস্তে চালাতে হবে আমাকে। আপনারা যারা যারা বাস ভিডিও ভালোবাসেন, আমি আবারও বলছি, যারা যারা বাস গেম খেলতে চান বা বাস ভিডিও ভালোবাসেন, বাস ভিডিও দেখতে ভালো লাগে, আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্স সবসময় খোলা আছে। আপনারা যে কোনো সময় আমার ভিডিওটি দেখলে যে কোনো সময় কমেন্ট করতে পারবেন, খুবই তাড়াতাড়ি আশা করি রিপ্লাই পেয়ে যাবেন। আমি প্রতিদিনই সবার কমেন্ট চেক করি এবং প্রতিদিনই কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। এবং অবশ্যই অবশ্যই যার কমেন্টটি আর কি বেশি হবে, আর কি যে বিষয় কমেন্টটি বেশি হবে, যে রোড রিকোয়েস্টটি বেশি করা হবে, ওই রোড রিকোয়েস্টটা আমি সবার আগে নিয়ে আসবো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই সবাই কমেন্টগুলো করে রাখবেন, আপনাদের পছন্দ মতো কমেন্টগুলো করে রাখবেন, সবার ভিডিও রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করা হবে। তো যে কমেন্টটি বেশি হবে ওই ভিডিওটি আগে আনবো, যে কমেন্টটি কম হবে, যেটা নিয়ে কমেন্ট কম হবে সেই ভিডিওটি একটু পরে আনবো, এই আর কিছু না। তো অবশ্যই কিন্তু সবাই রিকোয়েস্ট করবেন আর সবার ভিডিও পেয়ে যাবেন, একটু আগে বা একটু পরে, কিন্তু অবশ্যই সবার ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেল, এই চ্যানেলটি খোলার মূল উদ্দেশ্য ছিল এটা, সবার রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করা, এবং আমি যতটুকু পারছি আমার দ্বারা সম্ভব হচ্ছে আমি করছি, সামনেও করে যাব, আপনাদের রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে যাব, যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি করতে থাকবো। এখানে দেখতেই পাচ্ছেন অনেক অনেকগুলো বাসকে একসাথে ওভারটেক করে দিলাম এবং এখান দিয়ে কিন্তু এখন খালি হয়ে গেছে রাস্তা। তো ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন অনেক ভালো লাগছে ওয়েদারটা। একটু সামনে যেয়ে আমাকে ডানে মোচড় দিতে হবে এবং জি হ্যাঁ, ডানের রাস্তাটি এসে পড়েছে, এখান দিয়ে মোচড় দিয়ে দিব ডানে। পিছে একটি বাস এসে পড়েছে, তো সমস্যা নাই, এখান থেকে মোচড় দিয়ে দিলাম। দেখতেই পারছেন রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়া আছে, আমি ভালোভাবে বাসগুলোকে ওভারটেক করতে পারছি না, অনেক গাড়ি আছে রাস্তায়। তো যাই হোক, ওভারটেক করতে করতে আমাকে যেতে হবে, বাসটা আবার টানতে হবে যেহেতু দূরের রাস্তা। আর আপনার সাথে কথা বলতে বলতে অর্ধেকের বেশি রাস্তা চলে এসে পড়েছি।
এখন এখান থেকে একদম সোজা চলে যাব। দেখতে পাচ্ছেন কোনো গাড়ি ঘোড়া নেই, বাসটি আমার পুরো একশো চল্লিশের কাছাকাছি আছে স্পিড। এখন দেখতেই পাচ্ছেন সামনে একটি গাড়ি ঘোড়া আছে, গাড়ি ঘোড়াকে আস্তে আস্তে করে ওভারটেক করতে করতে যাব। এবং এখানে প্রাইভেট কার দেখা যাচ্ছে, হরেন তো দিচ্ছে কিন্তু চাপছে না, উল্টো স্পিড বাড়িয়ে দিয়েছে কিন্তু গাড়ি চাপছে না। তো যাই হোক, আমাকে স্পিড বাড়িয়ে দিতে হবে। এখান থেকে সোজা চলে যাব। এবং হ্যাঁ, এখানে স্পিড বাড়লে আবার সমস্যা আছে, একটু হালকা করে চালাই। এখানে ইগল বাস দেখতে পাচ্ছেন, একটি ইগল বাস আছে। ইগল বাসকে ওভারটেক করতে তো চাচ্ছে কিন্তু পারছি না, কারণ এখানে সামনে একটি পুলিশের গাড়িও আছে। তো দেখা যাক কখন ওভারটেক করি। রাস্তা খালি হলে ওভারটেক করে ফেলবো, কিন্তু এখন ওভারটেক করা যাচ্ছে না। আবারও অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি, আল্লাহ কি অবস্থা। তো যাই হোক, এখানে আবার ট্রাফিক সিগন্যালে ফেসে গেছি। তো দেখা যাক, দেখি কি অবস্থা। না, এটা ট্রাফিক জ্যাম, এটা সিগন্যাল না, এটা ট্রাফিক জ্যাম। তো যাই হোক, হরেন না দিলে এটা সরবে না, হরেন দিয়ে নেই। তো দেখতেই পাচ্ছেন হরেন দেওয়ার সাথে সাথে কিন্তু বাসগুলো সরে গিয়েছে। এখন এখান থেকে সোজা চলে যাব। ডান সাইডে কিন্তু জাম বেঁধে গিয়েছে, ট্রাফিক জ্যাম, কিছু করার নেই। এখানে আমার এখান থেকে আমাকে সোজা চলে যেতে হবে। আস্তে আস্তে করে সোজা চলে যাই। ইগল বাসটাকে ওভারটেক করতে হবে। যাই হোক, দেখা যাক কতক্ষণ লাগে ওভারটেক করতে, এবং এখনই ওভারটেক হয়ে যাবে মেবি। হ্যাঁ, খুবই সুন্দরভাবে ওভারটেক করে দিলাম। এবং এখন কিন্তু রাস্তা একদম খালি আছে, দেখতেই পারছেন একদম খালি রাস্তা আছে, খুবই সুন্দরভাবে যাচ্ছি। আমার কাছে কিন্তু ওয়েদারটা প্রচুর পরিমাণে ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে আমি যা জান বুঝতে পারছি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। অ্যান্ড হ্যাঁ, সামনে কোনো গাড়িগুলো দেখা যাচ্ছে না, আমাকে এভাবে চালিয়ে যেতে হবে। আর এখানে দেখা যাচ্ছে যে ও পাশ থেকে গাড়ি আসতে আসছে, তো আসতেই আস আর কি আস হ্যাঁ ঠিক আছে। এখন ও পাশ দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি আসছে, কিন্তু এখানে কিন্তু কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, কারণ আমি অনেক স্পিডে গাড়ি চালাচ্ছি, সবাই আমার পিছনে আছে। সামনে কিছু গাড়ি দেখা যাচ্ছে, দেখা যাক ওটাকে আবার কখন ওভারটেক করি। এখন আমরা কোথায় আছি দেখতে পাচ্ছি, একটি ওভারটেক হয়ে গেল। এখন ইগল বাস আছে, দেখতে পাচ্ছেন, ইগল বাসকে ওভারটেক করতে হবে। ডলফিন বাস আছে, ইগল বাস আছে, এগুলোকে ওভারটেক করতে হবে। তো যাই হোক, এবং ডলফিন বাসকে খুবই সুন্দরভাবে কিন্তু ওভারটেক করে দিলাম। সামনে কিন্তু একদম রোড খালি হয়ে গেছে এখন খুবই সুন্দরভাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একদম রোড খালি হয়ে গেছে, আকাশটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু একদম চলে গিয়েছে। তো কিছু করার নাই, এখান থেকে আমাকে সোজা এগিয়ে যেতে হবে। আর সামনে দেখতেই পারছেন যে বাস দেখা যাচ্ছে, এটা কি দেখা যাচ্ছে, এস আলম মেবি, হ্যাঁ এস আলম বাস হতে পারে। ওভারটেক করতে করতে পারলাম না, সামনে দিয়ে বাস চলে এসে পড়েছে, কিছু করার নাই, এখান থেকে সোজা চলে যেতে হবে আমাকে। আর প্রাইভেট কার তো অনেক জ্বালাচ্ছে, হরেন দিচ্ছে কিন্তু চাপছে না, যাওয়াই যাচ্ছে না এই সাইড দিয়ে। এখন আস্তে আস্তে করে চালাতে হবে আমাকে, কিছু করার নেই এখান থেকে। আর দেখা যাক কি হয় কি হয়, পারছি না, এখান থেকে সোজা চলে যাব। আর দেখতে পাচ্ছেন ওই বাসটা অনেক দূরে চলে গিয়েছে, দেখা যাক ওভারটেক করতে পারে কিনা। বাসটা কিন্তু প্রচুর পরিমাণে স্পিড দিয়ে দিয়েছে এবং ওই পাশ দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি আসছে, তো এটাকে ওভারটেক করতে হবে, কিন্তু পারছি না করতে। এবং এখন হয়ে যাবে মেবি ওভারটেক এখন হয়ে যাবে, হ্যাঁ হয়ে গেছে, হালকা একটু ধাক্কা লেগেছে কিন্তু ওভারটেকটা তো হয়ে গিয়েছে। এবং এখান থেকে আমাকে বামে চলে যেতে হবে। সামনে একটি দেখতে পাচ্ছেন ট্রাক আছে, এটা কি ট্রাক আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এই ট্রাকটিকে ওভারটেক করতে হবে খুব সুন্দরভাবে, কিন্তু ট্রাকটিকে ওভারটেক করে দিচ্ছি এবং ওভারটেক হয়ে গিয়েছে, ডান। এখান থেকে সোজা চলে যাব, সোজা যে গোল চক্কর আছে গোল চক্কর দিয়ে ডানে চলে যেতে হবে। স্পিডটা কমিয়ে দিই এখান থেকে, নাহলে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, নাহলে পুলিশের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আবার কেস কুস খেয়ে যেতাম। তো এখান থেকে সোজা চলে যাবো। এখন গাড়ি ঘোড়া একদম কম দেখা যাচ্ছে, যেহেতু সকাল সকাল বের হয়েছে, এখন দুপুর পার হয়ে গিয়েছে। এখান থেকে সোজা চলে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে রওনা। আর আমি কিন্তু সিলেটে একদম কাছাকাছি চলে এসে পড়েছি। আর একটু পরে সিলেট টাউনে প্রবেশ করব, দেন বাসটি রেখে দেব সিলেট টার্মিনালে বাসে। তো দেখা যাক, এখন আমি পৌঁছাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে অনেক। এখান থেকে সোজা চলে যাব।
ভালোই লাগছে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সিলেটে পৌঁছে গেছি। এই যে সিলেট টার্মিনালটা দেখা যাচ্ছে সামনেই, বাসগুলা এখানে রাখা হয়। তো সামনে বাস আছে, বাস টার্মিনাল আছে, এখানে বাসটি রেখে দেব। দেখতেই পারছেন এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে বাস টার্মিনালের সামনে বাস নিয়ে ওঠার জন্য। তো আমি আমার বাস টার্মিনালে যাই, ওখান থেকে বাসটি রেখে দেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে পৌঁছে যায় খুবই তাড়াতাড়ি এবং আপনি দেখে নিতে পারেন। আপনার কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, খুবই তাড়াতাড়ি আমি রিপ্লাই দিয়ে দিব। তো এখন আমরা সিলেটে পৌঁছে গেছি, বাসটিকে এখন রেখে দেই এখানে। তো একজনের রিকোয়েস্ট তো অ্যাকসেপ্ট করা হয়ে গেল। এখন আপনাদের রিকোয়েস্ট কি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। যে ব্যাপারে রিকোয়েস্টটি বেশি হবে সেই ভিডিও নিয়ে খুবই তাড়াতাড়ি হাজির হব। তো অবশ্যই অবশ্যই সামনে আরও বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিডিওটি লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।